হে ভগবান, আবার আবার টেরোরিস্টরা বিধির কোনো ক্ষতি করেছে। আমার বিধিকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, কোথায় আছে?
খুঁজতে হবে।
আমার এই সব জিনিস এঞ্জেল আন্টির ব্যাগে কি করে এলো?
জুজু দাদা, তুমি ঠাকুরের কাছে প্রে করো যাতে ভালো আন্টি আমাদের মা হয়, আর মা জগদম্বা যেন ওনার সব সময় রক্ষা করে।
কাজ হয়ে গেছে। শান্তিতে একটু কথাও বলতে দেয় না।
হে মা জগদম্বা, ভালো আন্টিকে রক্ষা করো। ওয়াও জুজু দাদা, কত ভালো বাঁশি বাজাচ্ছ তুমি।
হে মা জগদম্বা, আমার সঙ্গে কেন এরকম করছো? আমাকে হারানোর জন্য কি বাঁচিয়ে রেখেছিলে? না না মা জগদম্বা, আমি আমার সন্তানদের কাছে যেতে চাই, রাজবীরের কাছে যেতে চাই।
মিস মাথুর, মিস মাথুর,
তোমার বাঁশি শুনে তো ঠাকুর আমাদের কথা শুনবেই। আরো জোরে বাজাও জুজু দাদা, বাজাও।
আমার নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে। সিয়া আর গ্যাংকে ধরতে হবে। আমাকে বাঁচতে হবে মা, প্লিজ প্লিজ সাহায্য করো মা।
দেখতে পাচ্ছিস না আমি ফোনে কথা বলছি? আজ তো সেলিব্রেট করার দিন। এতক্ষণে ওই বিধি মাথুর মরে গেছে।
কিন্তু এখন আমাদের আরো সাবধানে থাকতে হবে, কারণ রাজবীর পুলিশকে সাহায্য করছে। এইসব যদি ওই বিধি মাথুরের জন্যই হয়েছে, কিন্তু যাই হোক, ওর গল্প তো শেষ করতে পারলাম।
আমার বাঁশি ভেঙে দিল সিয়া মাসি, ওতে আমার মায়ের কত স্মৃতি ছিল।
এই নাও জুজু দাদা, তোমার মায়ের ভালোবাসা আবার ফিরে এসেছে। তুমি কৃষ্ণ ঠাকুরের জন্য বাঁশি বাজাও।
মিস মাথুর!
রাজবীরের গলা।
ম্যাম, মিস মাথুরকে পেয়েছেন? সমস্ত ফ্লোর চেক করেছেন?
না, বিধিকে এখনো পাওয়া যায়নি, কিন্তু ও এখানেই আছে, এই হসপিটালেই। আমার টিম বলেছে ওর ফোনের লাস্ট লোকেশন এই হসপিটালের ভেতরেই।
মিস মাথুর, কোথায় আপনি? জানি না কেন মিস মাথুরকে এত ভালো লাগছে আমার। আমার নিজের একটা পরিবার আছে, দুই সন্তান, এক স্ত্রী আছে, কিন্তু জানি না কেন মিস মাথুরকে ভালো লাগছে। মিস মাথুর, কোথায় আপনি?
Miss Mathur, Miss Mathur, Miss Mathur, Miss Mathur, Miss Mathur, Miss Mathur, কি হয়েছে আপনার? মিস মাথুর চোখ খুলুন। মিস মাথুর, বিধি চোখ খোলো। বিধি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। যাদেরকে আমি খুব ভালোবাসি তারা আমায় ছেড়ে যেতে পারে না। আমি তোমায় কোথাও যেতে দেব না, কোথাও যেতে দেব না আমি তোমায়। বিধি, বিধি চোখ খোলো প্লিজ। আমি তোমায় ছেড়ে যেতে দেব না বিধি, না।
আসতে দে এঞ্জেল আন্টিকে, আমি জিজ্ঞেস করব যে মা আমায় যে কুর্তা আর বাঁশিটা দিয়েছিল সেটা ওনার কাছে কি করে গেল।
জুজু দাদা, হতে পারে ভালো আন্টি আমাদের মা। আমরা ওনাকে ঠাকুরের দিব্যি দিয়ে বলবো যে আমরা যেটা ভাবছি সেটা কি সত্যি?
আঙ্কেল, তুমি এঞ্জেল আন্টিকে দেখেছো?
হুম। আরে বাবা, আমি নিজে তখন থেকে অপেক্ষা করছি। কোথায় কোথায় তোমাদের এঞ্জেল আন্টি বলো?
বেচারা এরা সব অধীর আগ্রহে বিধি মাথুরের জন্য অপেক্ষা করে আছে, কিন্তু শুধু আমি জানি যে বেচারি বিধি মাথুর তো সারা জীবনের মতন।
এই রাজবীর শোন না, আমি কখন থেকে বিধিকে কল করার জন্য ট্রাই করছি, কিন্তু ওর ফোন সুইচ অফ বলছে। তুই জানিস বিধি কোথায়? আচ্ছা শোন না, আমি না বিধির জন্য সব পোশাক নিয়ে এসেছি, সব ফাংশনের। শোন, গায়ে হলুদ, সঙ্গীত, মেহেন্দি আর বিয়ে, প্রত্যেকটা ফাংশনের জন্য আলাদা আলাদা পোশাক নিয়ে এসেছি। আর আমার ভেতরে না এই যে উত্তেজনাটা আমি সামলাতেই পারছি না। আমি বিধিকে দেখাতে চাই, কিন্তু তার আগে তোকে দেখাবো। দাঁড়া।
এই দেখ রাজবীর, এটা হলো সঙ্গীতের জন্য। কেমন, ভালো তো? আরে বল না।
মিস মাথুর এই শাড়ি পরবেন না। মিস মাথুর তোকে আর বিয়ে করতে পারবেন না। মিস মাথুর এই পৃথিবীতে আর নেই, মারা গেছেন উনি।
দেখ রাজবীর, তুই যদি এভাবে মজা করিস না আমার সঙ্গে, তাহলে সেটা করিস না প্লিজ।
প্লিজ বাবা, মিথ্যা কথা বলো না।
মিথ্যে বলছি না আমি, মারা গেছেন উনি।
না, এরকম হতে পারে না, ভগবান এরকম করতে পারে না।
রাজবীর, এসব কি বলছো তুমি? বিধি এভাবে কি করে মরে যেতে পারে?
বম ব্লাস্টে যুক্ত লোকগুলোকে উনি ধরার জন্য নিজের জীবনটা শেষ করে দিলেন। উনি কোনো আর্কিওলজিস্ট ছিলেন না, উনি স্পেশাল টাস্ক ফোর্সের একজন আন্ডার কভার এজেন্ট ছিলেন। উনি এই বাড়িতে টেররিস্ট ধরতে এসেছিলেন। উনি ওদের খুব কাছাকাছি পৌঁছে গেছিলেন, কিন্তু ওয়ার্ডের মাইনাস ডিগ্রিতে ওনাকে আটকে রাখা হয়েছিল। আমি যতক্ষণে পৌঁছই অনেক দেরি হয়ে গেছিল। কিছু হতে দেব না আমি তোমায় বিধি।
আরে থামো তুমি, আরে কি করছোটা কি? থামো বলছি তো, কথাটা শোনো।
এখন ইঞ্জেকশন দেবো, ঠিক হয়ে যাবে।
আরে থামো তুমি, থামো বলছি তোমায়।
হাত ছাড়ুন আমার। কি হয়েছে কি?
বিধি বেঁচে নেই, আমাদের ছেড়ে চলে গেছে ও। দেখো ওর পালসও তো নেই।
মিস মাথুর আমার হাতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমি কিচ্ছু করতে পারলাম না।
এত বুদ্ধিমতী, এত পরিশ্রমী একটা মেয়ে এত অল্প বয়সে চলে গেল। হে ভগবান, এই মৃত্যুর আর্তনাদ, এত কান্না কাটি, উফ কি ভালো লাগছে আমার দেখতে। আর কখনো কেউ আমার সত্যিটা জানতে পারবে না। বিধির সঙ্গে সঙ্গে আমার বিরুদ্ধে থাকা সব প্রমাণও শেষ হয়ে গেল।
তুমি কেন চলে গেলে আমাদের ছেড়ে?
হ্যাঁ ভালো আন্টি।
এই বাড়িতে বাবা ছাড়া তুমিই তো ছিলে যে খেয়াল রাখতে আমাদের, আর কত ভালোবাসতে আমাদের।
দাদা, এঞ্জেল আন্টি সত্যি এঞ্জেল ছিল, সব সময় আমাদেরকে রক্ষা করত। উনি আমাদের কেন ছেড়ে চলে গেল? দাদা, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো? তাহলে আমি একা হয়ে যাব।
না রিমঝিম, আমি তোকে ছেড়ে কোথাও যাব না।
এত কম সময়ে বাচ্চাদের কতটা কাছের হয়ে উঠেছিলেন। বাচ্চারা খুব কষ্ট পেয়েছে ওনার মৃত্যুতে। ওদেরকে আমাকেই সামলাতে হবে। নাও, জল খেয়ে নাও।
চাই না, তুমি তো আমার হিরো বাবা, আর হিরো তো কখনো কাউকে স্যাড হতে দেয় না, কাউকে মরতেও দেয় না। তাহলে তুমি এঞ্জেল আন্টিকে কি করে মরতে দিলে? বাঁচিয়ে নিলে না কেন তুমি? তুমি হেরে কি করে গেলে বাবা? এর আগেও তো আমাদের মাকে বাঁচাতে তুমি হেরে গেছিলে, আর আজকে এঞ্জেল আন্টিকে বাঁচাতেও তুমি ফেল করে গেলে।
তুমি ঠিকই বলছো বাবা, আমি ফেল হয়েছি, আর তার জন্য সব শাস্তিই কম পড়ে যাবে আমার। সব শাস্তি কম পড়ে যাবে, সব শাস্তি কম, সব শাস্তি কম আমার জন্য।
বাবা, জুজু দাদা, দাঁড়াও তোমরা, এটা করো না। দাদা, তোমার বাবাকে দোষ দেওয়া উচিত নয়। দেখো, বাবাও ভালো আন্টি চলে যাওয়ার জন্য কত দুঃখ পাচ্ছে। এখন আমাদেরকে একসাথে থাকতে হবে, কাউকে দোষ দিলে চলবে না।
রিমঝিম রক্তবমি করছে, ওর তোমার সাহায্যের প্রয়োজন, তুমি বুঝতে পারছো না?
বাবা, আমি আমার ঘরে ভালো আন্টির ফটো লাগাবো ফুল দিয়ে।
Thank you ভালো আন্টি, তুমি যাওয়ার আগে আমাদের কত ভালো স্মৃতি দিয়েছো।
এই পাঞ্জাবি, জুনিয়র, এই পাঞ্জাবি তোমার মা তোমার জন্য নিয়ে এসেছিলেন না? এটা পাঁচ বছর ধরে খুঁজছি, কিন্তু তোমার কাছে এলো কোত্থেকে?
ভালো আন্টির ব্যাগ থেকে জুজু দাদা এগুলো পেয়েছে।
কি?
শুধু এটাই নয় বাবা, আমি বাঁশিও পেয়েছি। এই প্রশ্নই তো আমি করতে চাইতাম অ্যাঞ্জেল আন্টিকে, যে আমার মায়ের বানানো জিনিস ওনার কাছে কি করে এলো, কিন্তু সেই উত্তর পাওয়ার আগেই উনি আমাদের ছেড়ে চলে গেলেন।
আমার বিধির সমস্ত জিনিসপত্র মিস মাথুরের জিনিসে কোত্থেকে এলো? এটা কিভাবে হতে পারে?
হ্যালো গিনি, আমি অফিসার সঞ্জীবনীর বাড়িতে আছি, ওনাকে সান্ত্বনা দিতে এসেছি। যতক্ষণ আমি বাড়ি ফিরে আসছি সবার খেয়াল রাখিস, ঠিক আছে?
যা হয়েছে ঠিক হয়নি। মিস মাথুরের সঙ্গে এটা কিভাবে করলো কেউ? আর আপনি আপনি পোস্টমর্টেম না করিয়ে ওনার শেষকৃত্য সম্পন্ন করলেন কেন? ম্যাডাম, হয়তোবা কোনো প্রমাণ পাওয়া যেত বা কিছু জানতে পারতাম।
আমিও তো সেটাই চাইছিলাম, কিন্তু সেই জন্যে আমি আর এখানে থাকতে পারবো না। আমি এই কেসটা ক্লোজ করে দিয়েছি, আর এখন আমি সব সময়ের জন্য এই জায়গা ছেড়ে একেবারে চলে যেতে চাইছি।
চলো, একটা ভালো অজুহাত দেওয়া গেল। এবার শান্তিতে এই বাড়ির আউট হাউসে বসে সেলিব্রেট করা যাবে। কিন্তু লাকি কোথায় গেল? এতক্ষণে নিশ্চয়ই বিধি মাথুরের মৃত্যুর খবরটাও পেয়ে গেছে। হ্যালো, কোথায় আছো তুমি?
এদিকে তাকাও, তোমার সামনেই দাঁড়িয়ে আছি।
ম্যাম, এটা আপনি কিভাবে করতে পারলেন? ওরা আপনার স্ত্রী, আপনার স্বামীকে মেরেছে, ওদের শাস্তি না দিয়ে আপনি কিভাবে যাবেন ম্যাম? আপনার জন্য না হোক, আপনার মেয়ে আপনার স্বামীর জন্য। এত তাড়াতাড়ি হেরে যাবেন না ম্যাম।
আমি এখানে থাকবো তো কার জন্য থাকবো রাজবীর? কার জন্য, কার জন্যে লড়বো রাজবীর? আমি এখন পুরোপুরি ভেঙে পড়েছি, হেরে গেছি। আমার কাছে হারানোর আর কিচ্ছু নেই। এখন লড়বো তো কার জন্যে লড়বো? বাজি লড়বো তো কি বাজি লড়বো? কিভাবে ওই গ্যাংস্টারের মুখোমুখি হব? কিভাবে লড়বো? আর কিচ্ছু হবে না রাজবীর, আর কিচ্ছু না।
এই কষ্টকেই আপনার অস্ত্র করুন ম্যাম, আর ওদের শাস্তি দিন, নইলে আপনার মেয়ে কখনো শান্তি পাবে না।
রাজবীর, আর আমি কিচ্ছু করতে চাই না, কিচ্ছু না। এখন একটু শান্তি চাই, শুধু শান্তি।
কেউ নিজের মেয়েকে এভাবে হারিয়ে হার মানেন কিভাবে? জানি না কেন আমার মনে হচ্ছে যে মিস মাথুর সঞ্জু ম্যামের মেয়ে ছিলেন না।